নমস্কার, Eii Bela Bangla News ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা চোখ রাখবো, বনগাঁয় ছয় জন কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলা। বনগাঁয় তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। দু নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে হামলা, বাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছে বলে অভিযোগ। গতকালই বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। সেই অনাস্থা প্রস্তাবে সই করেননি কাউন্সিলর শিখা রায়। হামলার ঘটনায় তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ। মুখ ঢাকা দিয়ে হামলা চালায় দুষ্কৃতীরা। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে সরাসরি।
মুখ খোল, মুখ খোল, এই মুখ ঢেকে এসেছিস কেন? এই মুখ খোল, এই তুই মুখ খোল, এই মুখ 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 মুখ।
এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি হয়েছে, আর দেখানোর অবকাশ হয়ে দেখেন প্রথমে কি করেছে আপনারাই তো বলবেন, দেখে ইয়ে করতে ছবি তুলে দেখেতে পারেন। সিসি ক্যামেরা ট্যামেরা সব ভেঙে দিয়েছে, ক্যারাম খেলছিল ছেলেপিলে উল্টিয়ে দিয়েছে। তারপরে
বনগাঁ পুরসভার একাধিক কাউন্সিলরের বাড়িতে হামলা, প্রতিবাদে বনগাঁ থানার মমতা ঠাকুরের নেতৃত্বে বিক্ষোভ। পুলিশের ভূমিকায় চূড়ান্ত ক্ষুব্ধ তৃণমূল সাংসদ মমতা ঠাকুর।
পুলিশের ভূমিকা এখানে একেবারে জিরো, কোনো কিছুই নেই। তারা রাত্রের অন্ধকারে যেভাবে আজকে এসে কিভাবে ঢুকলো সন্ত্রাস, আজকে কেন হলো তারা কিছু জানে না। সেটাকে নিয়ে এসপির সঙ্গে আমি অলরেডি কথা বলতে যাচ্ছি। ওরা বললো যে এসপি তোদের ফোনে ফোন ধরেছিল,
আইসি ফোন ধরেনি ধরেনি।
তো ওই তো তার তার রেজাল্ট।
আবারও আসছি পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।